কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ২৬ জন নিরীহ পর্যটক নিহত হবার পর ভারত জুড়ে এখন চলছে তীব্র ক্ষোভ আর উত্তেজনা। এই ঘটনার রেশ এখনও কাটেনি, আর এর মধ্যেই শুরু হয়েছে যুদ্ধের ঘনঘটা। সরাসরি পাকিস্তানকে দায়ী করেছে নয়াদিল্লি, আর সেই সঙ্গে শুরু হয়েছে সীমান্তে নতুন করে সামরিক তৎপরতা। বিশ্লেষকেরা বলছেন, দুই দশকেরও বেশি সময় পর কাশ্মীর ইস্যুতে ফের সরাসরি সংঘাতে জড়াতে পারে ভারত ও পাকিস্তান। তবে এইবারের লড়াই আর শুধু এই দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ নাও থাকতে পারে। নতুন করে আলোচনায় এসেছে নতুন এক শক্তি, চীন। চীন যেন যুদ্ধের দামামা আগে ভাগেই বাজাতে শুরু করেছে। ইন্ডিয়া.কমের বরাত দিয়ে এনডিটিভি জানিয়েছে, চীনের পিপলস লিবারেশন আর্মি ইতিমধ্যেই ভারত সীমান্ত সংলগ্ন ৫টি প্রধান বিমান ঘাঁটি আধুনিকীকরণের কাজে নেমে পড়েছে। টিংরি, লুহুজি, বুরাং, ইউটিয়ান ও ইয়ারকান্ড, এই ৫টি ঘাঁটি যেন রণক্ষেত্রের জন্য প্রস্তুতি নিচ্ছে। শুধু তাই নয়, পেহেলগাম হামলার পর এসব ঘাঁটিতে শুরু হয়েছে ব্যাপক সামরিক মহড়া। ভারত সরকার ইতিমধ্যে অরুণাচল প্রদেশ ও লাদাখে হাই অ্যালার্ট জারি করেছে। স্যাটেলাইট ছবি বিশ্লেষণ করে ভারতীয় গোয়েন্দারা নিশ্চিত করেছেন, চীন তার সামরিক পরিকাঠামো আরও শক্তিশালী করছে। ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকেরা এটিকে বলছেন এক প্রকার শকওয়েভ, যা দেশের নিরাপত্তা নিয়ে নতুন করে ভাবিয়ে তুলেছে ভারতীয় সেনা কর্তৃপক্ষকে। অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন, চীনের এই তৎপরতা কেবল সীমান্ত সুরক্ষার জন্য নয়, বরং এটি প্রেসিডেন্ট xi জিনপিংয়ের একটি বড় ভূরাজনৈতিক চাল। এদিকে পাকিস্তানও পিছিয়ে নেই। সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের আগুনঝরা হুমকি এখনও ধ্বনিত হচ্ছে। আমরা কাশ্মীর নিয়ে ৩টি যুদ্ধ করেছি, প্রয়োজনে আরও ১০টি করতে প্রস্তুত। এমন উত্তপ্ত সময়ে চীন তাদের নজরদারির পরিসর আরও বাড়িয়েছে। হিমালয় সীমান্তে উড়ছে high altitude long endurance drone, যেগুলো ৫০,০০০ ফুট উচ্চতায় দীর্ঘক্ষণ উড়তে পারে। আর এগুলো থেকেই নজর রাখা হচ্ছে ভারতের প্রতিটি নড়াচড়ার উপর। এই মুহূর্তে চীন, পাকিস্তান আর ভারত তিনটি পরাশক্তির উত্তেজনা যেন এক আগ্নেয়গিরির ঢাকনা খুলে ফেলার অপেক্ষায়। যদিও চীন, রাশিয়া ও যুক্তরাষ্ট্র পেহেলগাম হামলার নিন্দা জানিয়েছে, তবে বিশ্লেষকেরা বলছেন চীনের সামরিক এই প্রস্তুতি ভারতের প্রতি এক রকমের যুদ্ধের সতর্কবার্তা। এবার প্রশ্ন একটাই, এই উত্তেজনা কি সত্যি যুদ্ধের দিকে এগোচ্ছে, নাকি এটি কেবল ভূরাজনৈতিক দাবার চাল?